ওফ, কি যে গরম, প্রাণটা যায় যায় অবস্থা। বউ কই গেলা গো, এদিকে আসো একটু।
হ্যাঁ গো, আইতাছি। কি কও?
খুব পানি তৃষ্ণা পাইছে, আমার একটু পানি খাইতে দাও তো। গ্লাসটা ধরো, ঝাঁকার কাশিটা দিও, কিছু সবজি কেটে আনি, বিকালে বাজারে নিয়ে বেচতে হবে।
দাঁড়াও, জাকা আর কাচিটা আনতাছি।
ভাই সবজি লইয়া যান, সবজি তাজা তাজা সবজি আছে, সবজি লইয়া যান ভাই। ভাই সবজি লইয়া যান, ক্ষেত থেকে কিছুক্ষণ আগে কাটতে আনছি ভাই, ক্ষেতের তাজা তাজা সবজি ভাই, লইয়া যান ভাই, লইয়া যান। সালাম হুজুর।
উজির, দেখেছ সবজিগুলো অনেক তরতাজা, খুব ভালো হবে মনে হচ্ছে, তাই না?
জি হুজুর, আসলে সবজিগুলো খুব ভালো মনে হচ্ছে।
এই কৃষক, তোমার সবজিগুলো অনেক ভালো মনে হচ্ছে, নিজের ক্ষেতের নাকি?
জি হুজুর, এগুলো আমার নিজের ক্ষেতে আবাদ করছি।
সত্যি তুমি প্রশংসা পাওয়ার যোগ্য, এত সুন্দর সবজি আবাদ করেছ। কয়জন লোক পারে এত সুন্দর সবজি আবাদ করতে? তোমার প্রশংসার তুলনা নাই।
হুজুর, আমাদের আর প্রশংসার কি আছে? ক্ষেত খামারে ভালো ফসল ফলানোই তো আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছ। সবাই কি আর তোমার মতো এত ভালো সবজি আবাদ করতে পারে? আচ্ছা যাই হোক, সবজিগুলো আমার উজিরের কাছে দিয়ে দাও। এই উজির, সব সবজিগুলো নেওয়ার ব্যবস্থা করো।
জি হুজুর, ব্যবস্থা করছি। কি ব্যাপার, হুজুর আমার সবজির দাম দিল না যে? মনে হয় পরে উজির সাহেবকে দিয়ে আমার সবজির দাম পাঠিয়ে দিবে, নাকি সবজির বিনিময়ে আমার প্রশংসা করে গেল? উফ, কিছুই তো বুঝতে পারতাছি না। উফ, খুব খিদা লাগছে, কিন্তু পকেটে তো একটা টাকাও নাই। কি যে করি। আচ্ছা, যা হবার হবে, আগে তো খেয়ে নেই, তারপর দেখা যাবে। ও ভাই, তোমাদের হোটেলে কি কি আছে? খাবার দাও তো।
কিছু লাগলে আমাকে বলবেন।
ঠিক আছে ভাই।
ভাই, আর কিছু লাগবে?
হ্যাঁ, দই আছে? দই? ভাই, তোমাদের খাবার খুব সুস্বাদু, অনেক মজা কইরা খাইলাম। সত্যি তোমরা প্রশংসার যোগ্য, তোমাদের খাবারের তুলনা হয় না। এই পাড়ায় তোমাদের মতো এরকম খাবারের হোটেল আর একটাও পাওয়া যাইব না। তোমরা একদিন অনেক বড় হইবা, দেখো।
ধন্যবাদ ভাই আপনার প্রশংসার জন্য।
আরে ধন্যবাদের কি আছে, তোমরা এই প্রশংসা পাওয়ার যোগ্য। ঠিক আছে ভাই, এবার আমার যেতে হবে। আসি তাইলে, ভালো থেকো তোমরা।
টাকা তো দেন নাই ভাই, টাকাটা দিয়া যান।
কিসের টাকা?
খাবার খাইলেন তার দাম দিবেন না?
আরে ভাই, বিনিময়ে তোমার প্রশংসা করে দিলাম, এখন আবার দাম চাইতেছো কেন?
ভাই আমার প্রশংসা লাগবে না, আপনি খাবার খাইছেন, খাবারের দাম দেন।
আমি প্রশংসা করে দিছি ভাই, কোনো টাকা তো দিতে পারতাম না।
আমি কিন্তু রাজার কাছে বিচার দিমু, কইয়া দিলাম।
যাও বিচার দেও গিয়া।
বলো কি সমস্যা, তোমাদের কি চাই?
হুজুর, আমি একটা বিচার লয়ে আইছি।
বলো কি হয়েছে?
হুজুর, এই লোকে আমার হোটেলে খাওন খাইয়া টাকা না দিয়া চলে যেতে চাইছিল। আমি টাকা চাইতে আমাকে কয় প্রশংসা কইরা দিছি, টাকা কিসের?
এটা কেমন কথা, খাবার খেয়েছো টাকা দিবা না? টাকার বদলে প্রশংসা হয় কিভাবে?
হুজুর, আমি তো জানি প্রশংসা করলেই টাকা দিতে হয় না।
আরে তুমি মূর্খের মতো কথা বলছো কেন? খাবার খেয়েছো, খাবারের দাম দিবে না?
হুজুর, আমি তো জানি প্রশংসা করলে কোনো কিছু দাম দিতে হয় না, আর এই শিক্ষাটা তো আপনার কাছ থেকেই পাইছি।
মানে কি বলতে চাও তুমি?
হুজুর, মনে আছে সকালবেলা আপনি আমার কাছ থেকে কতগুলো সবজি লয়ে গেলেন, বিনিময়ে অনেকগুলো প্রশংসা করে দিয়ে গেলেন, কিন্তু কোনো টাকা তো দিলেন না। তাই আমি ভাবছি প্রশংসা করলে মনে হয় দাম দিতে হয় না।
আচ্ছা, তোমার সবজির দাম দেওয়া হয় নাই? সত্যি আমি এটার জন্য লজ্জিত। এই উজির, কৃষকের সবজির দাম দাওনি কেন? তাড়াতাড়ি কৃষকের সবজির দাম দাও। কৃষক, আমি আন্তরিকভাবে লজ্জিত, আমি জানতাম না তোমার সবজির দাম দেওয়া হয়নি। যাই হোক, তোমার সবজির দাম দিয়ে দিলে তুমি ওখান থেকে খাবারের টাকাটা দিয়ে দিও।
জি হুজুর, আমি খাবারের দাম দিয়ে দিমু। এই নাও তোমার সবজির দাম। জি হুজুর, এখন আমরা গেলাম।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।